আসসালামু আলাইকুম। গণিত পরীক্ষা যারা দিয়ে এইমাত্র তোমরা আসলা, তো এই যে রিফাত ভাইয়া টাইপভিত্তিক Math বুকটা ভাইয়া তোমরা দেখতে পাচ্ছ। আমি আগেও একটা কথা বলেছি যে ভাইয়া তোমাদের কিন্তু এই বইয়ের ভিতরে যে এমসিকিউ গুলো আমি দিয়েছি, যে 500 এমসিকিউ আমি দিয়েছি, এগুলোর ভিতর থেকে কিন্তু ভাইয়া কমন আসবে। তো সেগুলোই কিন্তু হইলো এবং সেগুলোই কিন্তু আসলো। দেখো আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, এবং যারা লাইভে যুক্ত আছো ভাইয়া একটু সবাই একটু জয়েন করো তো, এবং সবাই জয়েন করো, এবং আমি তোমাদের একটু মতামত চাচ্ছি আজকে এই পরীক্ষাটা তোমাদের কেমন হয়েছে। এবং যারা ক্লাস যারা দেখছিলা, ক্লাস যারা ভাইয়া তোমরা দেখছিলা এবং তারা আজকে কিন্তু প্রমাণটা ফলাফলটা কিন্তু পাইয়া গেছো। ভাইয়া যে 16 ঘন্টা ব্যাপী ক্লাস নিছে, এমসিকিউ ক্লাস আমি যে তোমাদের করাইছি, সৃজনশীল যে ক্লাস আমি করাইছি, এবারে এই যে রিফাত ভাইয়া টাইপভিত্তিক Math বইটা থেকে, এই বই থেকে যে এমসিকিউ গুলো যে আমি করাইছি, আজকে তোমরা প্রমাণটা পাইয়া গেলা। অলরেডি মাদ্রাসা বোর্ডে 30টা 30টা এমসিকিউ কমান পাইছো, পাইছো না? আজকে সব বোর্ডে বাকি যে যতগুলো বোর্ড ছিল সেগুলো কিন্তু পরীক্ষা গেছে। কয়টা বোর্ড? 9টা বোর্ড। তো এই 9টা বোর্ডের আমি কিন্তু এমসিকিউ এখানে সবগুলা তুলেছি এবং তোমাদেরকে দেখাবো যে বইটা থেকে আসলে প্রমাণ অর্থাৎ আসছে কিনা, এটা আমি তোমাদেরকে দেখাবো। আগে আমি তোমাদের একটু এমসিকিউ গুলা দেখাবো। তো যারা এখানে জয়েন আছো ভাইয়া, যারা এখানে জয়েন আছো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা কেমন হয়েছে তোমাদের পরীক্ষা একটু আমাকে জানাবা। যারা এখানে কিন্তু ভাইয়া জয়েন আছো, যারা এখানে জয়েন আছো, তোমাদের আজকে পরীক্ষা কেমন হয়েছে একটু আমাকে জানাবা। এবং সবাই একটু আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, কারণ তোমাদের সাথে আজকে কিছু কথা আছে। সবাই একটু ভাইয়া জয়েন করো, সবাই জয়েন করো এবং শেয়ার করে দাও, সব জায়গায় শেয়ার করে দাও। ওকে ডান, আসো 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 আসো, তোমাদের সাথে কিছু কথাবার্তা বলি। এবং আজকে আমি প্রত্যেকটা বোর্ড এখানে কিন্তু তুলেছি, Sylhet board, Jessore board, Dinajpur board, Barishal board, Dhaka board, every, তারপরে এই যে রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড, সবগুলা বোর্ড কিন্তু এই জায়গাতে, ময়মনসিংহ বোর্ড, সবগুলা বোর্ডের কিন্তু এমসিকিউ কিন্তু এই জায়গাতে আমি উঠে রাখছি যে তোমাদের এই যে কিছুক্ষণ আগে যে পরীক্ষাটা তোমরা দিয়ে আসলা। ওকে আচ্ছা, এখন আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন করবো, এই প্রশ্নগুলো তোমরা জাস্ট অ্যান্সার দিবা, আর কিছু না। ওকে ভাইয়া জয়েন করো তো, জয়েন করো, আসো আসো সবাই একটু আসো তো। সবাই কি অফলাইনে চলে গেছো তোমরা? আসো, তোমাদের সাথে কিছু কথা বলি আজকে। আচ্ছা, এবং যারা আসলে বলতেছিল যে ভাইয়া যে এমসিকিউ খারাপ হয়েছে, আমি বুঝি না কিছু, আমি এই জিনিসটা আসলে বুঝতেছি না, আমার মাথার ভিতরে এই জিনিসটা আসলে কোনোভাবেই ঢুকতেছে না যে ভাই তুমি কোন সেন্স দিয়া বলতেছো যে তোমার এমসিকিউ খারাপ হয়েছে। বলো, তুমি কি ক্লাস দেখছিলা? তুমি কি আদৌ আমার ক্লাস দেখছো? বলো, একেবারে একেবারে সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা। তোমরা কিন্তু জানো তোমাদেরকে আমি একেবারে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা একটু বলো, জানাও আমাকে, তোমরা আমাকে জাস্ট জানাবা যে তোমরা কি আদৌ আদৌ আমার এমসিকিউ ক্লাস দেখছিলা ভাইয়া?
আদৌ কি আমার এমসিকিউ ক্লাস দেখছিলে? একেবারে সত্যি কথা বলবা, একেবারে সত্যি কথা বলবা, সত্যিটা বলবা। তারপরে এখানে আমি প্রত্যেকের কমেন্ট আমি পড়বো, প্রত্যেকের আমি সবার কমেন্ট পড়বো। তো তোমরা কি আদৌ আমার এমসিকিউ ক্লাস দেখছিলা কি না, আমার কোশ্চেনের অ্যান্সার দিবা। আদৌ এমসিকিউ ক্লাস দেখছিলে কি না বলো। 16 ঘন্টা দইরা তোমাদের যে আমি ক্লাস করাইলাম, চিল্লায় চিল্লায় যে বললাম যে এই যে রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বইটা, এই যে বইটা থেকে এই 16 ঘন্টা দইরা ক্লাস করাইছি, 16টা ঘন্টা, 16 ঘন্টা শুধু এমসিকিউ ক্লাস করাইছি, তাও টাইপ আকারে, তাও টাইপ আকারে কিন্তু তোমাদের এমসিকিউ করাইছি টাইপ আকারে। সেই ওই 6 মাস আগ থেকে চিল্লাইতে চিল্লাইতে এই পর্যন্ত, সেই চিল্লাইতে চিল্লাইতে বলতেছি ভাই টাইপ ভিত্তিক এমসিকিউ কর, তুই টাইপ ভিত্তিক এমসিকিউ কর, তুই টাইপ ভিত্তিক এমসিকিউ করলে তোর সাথে কেউ পারবে না। গাইডে বহুত এমসিকিউ আছে, বলছি না বহুত এমসিকিউ আছে। তো তুমি যদি হজাবরালা করতে থাকো, কোনো যদি মিল না থাকে, টাইপ আকার যদি না করো, তুমি কিন্তু মারা খাবা। তোমার আমি বারবার বলছি, বারবার বলছি, চিল্লাইতে চিল্লাইতে এই পর্যন্ত আসছে, এই লাস্ট পর্যন্ত, এই ফিনিশিং। 10টা বোর্ডে পরীক্ষা ডান, মাদ্রাসা বোর্ড তো আগে হইছে, এখন 9টা বোর্ড বাকিটা শেষ। এখন অনেকে বলতেছে ভাইয়া আমি ফেল করব, কেন কেন করবা, বুঝাও আমারে, বুঝাও। আমার টার্গেট ছিল এইবার 1,66,000, 24 সালে যে 1,66,000 স্টুডেন্ট গণিত সাবজেক্টে ফেল করছে, আমি এবার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। আমি এবার আমার টার্গেট ছিল যে না, আমি একটা স্টুডেন্ট যেন ফেল না করে, অন্তত পক্ষে এমসিকিউতে, এই এমসিকিউর জন্য এই রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বই আনলাম, যেই বইয়ের ফ্রি ক্লাস 16 ঘন্টা ক্লাস, যেই ক্লাস আমি দিছি, যে কয়টা আমি ইউটিউবে দিছি, Rifat Academy আমার ইউটিউব চ্যানেলে দিছি, তোমরা যদি লাস্টের দিকে ওই কয়টাও দেখে যাইতা, ওগুলাও তো তোমরা কমান পাইতা। বুঝাও আমারে, বুঝাও। তো যারা বলবা, শোনো শোনো আমি একটা কথা বলি, যারা যারা বলবা যে ভাই যে আমি কমান পাই নাই, বিশ্বাস কর তুই ক্লাস আমার দেখোস নাই, শিওর। আমি এটা একেবারে কনফিডেন্স সহকারে বলতে পারি, আমি তোমার প্রুফ দিব, আমি তোরে প্রুফ দিব যে কমান আইছি কিনা, আমি তোর প্রুফ দিতেছি, ওয়েট। কিন্তু আমি এটা বলতে পারি, যারা বলতেছে যে ভাই আমি কমান পাই নাই, তুই আমার ক্লাস দেখোস নাই, তুই 500 এমসি ক্লাস এক তুই হয়তোবা সলভ করে গেছো 5-6টা, কিন্তু তুই আদেও 500 এমসিকিউ ক্লাস সবগুলা এমসিকিউ সলভ করস নাই, তুই রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক সলভ করস নাই, তুই আমার এমসিকিউ ক্লাস 16টা ঘন্টা বৈশা, 16 ঘন্টা বৈশা একজন টিচার যদি পড়ায় 16 ঘন্টায় শুধু এমসিকিউ কভার করে দিছি, সেই এমসিকিউ ফলাফল এখন তুই দেখ। ওয়েট, যারা বলছো যে কমান পড়ে না আমি দেখাইতেছি, ওয়েট। যারা বলছো না কমান পড়ে না, আমি তোদেরকে দেখাইতেছি, ওয়েট। আসলে দেখো আমি দেখাইতেছি তোমাদের, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড, স্পষ্ট চিনায়? আচ্ছা স্পষ্ট চিনায় না, দাঁড়াও আমি স্পষ্ট যেটা চিনায় সেটা আমি নিতেছি। সিলেট বোর্ডটা দেখ, সিলেট বোর্ডটা একটু দেখো, সিলেট বোর্ডে কি আইছে, উপাত্তগুলা, এই যে গড় কেমনে নির্ণয় করে, মধ্যে কেমনে নির্ণয় করে, প্রচুরক নির্ণয় করে কেমনে, টাইপ আকারে দেই নাই, বইয়ের ভিতরে নাই, এই বুঝো আমারে, এই বইয়ের ভিতরে নাই, এই বইটার মধ্যে নাই, আছে। এমসিকিউ ক্লাস করাই নাই, করাইছি। আচ্ছা, যারা করছো পারছো, করো নাই পারো নাই, শেষ। এটা দেখো, এই যে F1 plus F2 মান নির্ণয় করো, আছে। Sin 30 degree minus theta equal to 0 হলে cos theta মান কত? তুমি কি করবে এখান থেকে তোমার টার্গেট থিটা মান বের করা, থিটা মান বের করা, তো এই কজের জায়গায় কজের পর যে থিটা আছে থিটা মানটা বসাই দেবা, তারপর cos যত ডিগ্রি আসবে ওইটা মানটা বসাই দেবা, শেষ, খেলা শেষ। এবার দেখো এই যে এই জিনিসটা দেখাচ্ছে এটা কি? এটা হচ্ছে কিন্তু পঞ্চভুজ, পঞ্চভুজের কিন্তু একটা সূত্র পড়াইছি এবং এই কোণ কেমনে মাপে এই বইয়ের মধ্যে আছে এবং আমি এমসিকিউ ক্লাসে করাইছি, ডান, এটা শেষ। পঞ্চভুজের ক্ষেত্রফল কেমনে নির্ণয় করে সূত্র আছে, করাইছি, ডান। এবার দেখো বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো, বিডি মানে কি? নিচে ভূমি, আর এটা কিন্তু লম্ব, এখানে যদি একটা দাগ থাকে আমি কিন্তু করাইছি, যদি এভাবে থাকে এটা হচ্ছে কিন্তু সমকোণী ত্রিভুজ। সমকোণের ক্ষেত্রে এই বিডি এর দৈর্ঘ্য কেমনে নির্ণয় করে? এই সমকোণের ক্ষেত্রে বিডি এর দৈর্ঘ্য কেমনে নির্ণয় করে? পিথাগোরাসের কি আবার শিখান লাগবে? আবার নতুন করে শিখাবো? আচ্ছা দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছ যে 2 - 2 + 2 - 2, এই ক্যাটাগরি সসীম দ্বারা ম্যাথ করাইছি না, এই বইয়ের মধ্যে আছে। আচ্ছা এবার দেখো এই যে বিসি লম্ব ডিই, এই যে লম্ব আছে, সি এর মানটা নির্ণয় করতে বলছে, তো সি এর মানটা কেমনে নির্ণয় করে? শর্টকাট শিখাইছি না? শিখাইছি, ডান। একটা ঘড়ি 30% ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির লাস্টের দিকে আমি টাইপ করাইছি, এখনো তোমাকে আমি দেখাইতে পারবো, আমার ক্লাস এখনো ইউটিউবে আছে, আমি এখনো দেখাইতে পারবো, একেবারে হুবাহু কমান। এবার দেখো thrice x minus 4 i equal to 1, তারপরে এত সমীকরণ জোটে পি এর মান কত হলে তাদের অসংখ্য সমাধান থাকবে। এই যে সমীকরণ জোট, যেখান থেকে তুমি কিভাবে করতে পারবা, প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি শিখাইছি না? প্রতিস্থাপন পদ্ধতি তো একেবারে সুন্দরভাবে শিখাই দিছি, তো ওভাবে করলে তুমি পি এর মানটা পাইয়ে যেতা, শেষ। এবার দেখো এ অনুপাত বি, অনুপাতের ম্যাথ করাইছি না, বীজগাণিতিক অনুপাত সমানুপাত এমসিকিউ একেবারে পানির মতো সহজ বানাই দিছি, তো কমান পাইলা। এবার দেখো এই যে এটা হচ্ছে কিন্তু লম্ব, এটা হচ্ছে কিন্তু ভূমি, এখানে যদি দাগ থাকে এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কে কাজ করে? পিথাগোরাস মামা। আবার যদি এটা ত্রিকোণমিতি থেকে এসে থাকে তাহলে ত্রিকোণমিতির ক্ষেত্রে লম্ব ভূমি অতিভুজ, সাইন কস ট্যান। বুঝাও আমারে, কি বুঝাও আমারে বলো, আমারে বুঝাও, তুমি বুঝাও। আচ্ছা এটা আমি সবগুলো দেখাইতে পারতেছি না। এই যশোর বোর্ডটা দেখো, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? এই ম্যাথ করাই নাই, এই ম্যাথ আমি করাই নাই, আমার এখনো ক্লাস আছে, আমার এখনো ক্লাস আছে, এই বইয়ের মধ্যে এখন এই এমসিকিউ এখনো আছে। আচ্ছা এবার দেখো cos square minus sin square theta is equal to 2 হলে cos to the power 4, এই cos to the power 4 পাওয়ারে যদি 4 থাকে, ওই ম্যাথ আমি করাই নাই, করাইছি। এবার দেখো এই যে একটা বৃত্ত, বৃত্তের ভিতরে কি আছে? চতুর্ভুজ আছে। এবার তুমি দেখতে পারতেছো এই জায়গাতে ত্রিভুজের মতো আছে, তো এখান থেকে কোণ তুমি কিভাবে নির্ণয় করবা? বৃত্তের এমসিকিউ করাই নাই, করাইছি কিনা? করাইছি, এটা কমান। x root x এর x ভিত্তিক লগ কত? একটা টেকনিক শিখাইছি লগের ক্ষেত্রে, যে টেকনিকগুলো আমার ক্লাস এখনো আছে, আমার ইউটিউবে এখনো ক্লাস আছে, তুমি দেখো এখান থেকে হুবহু কমান। এবার দেখো এবি বাহুর দৈর্ঘ্য, এটা কি? এই এ বি তারপর সি ডি, এটা কি ভাইয়া? এটা একটা যদি বর্গ হয়ে থাকে তাহলে বর্গের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কেমনে নির্ণয় করে, বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে, আয়তক্ষেত্রে থাকলে তার বাহু দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করে, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে, করাইছি না? তো এখন তুমি কোনটা বলবা আমারে বুঝাও, আমার একটু বুঝাও, আমি তোমাদের একটু কমেন্ট চেক করবো, আমার বুঝাও কোনটা, কোন বোর্ডটা আমার দেখাও। এটা কি ময়মনসিংহ বোর্ড? কোন বোর্ড জানি কঠিন হয়েছে? কুমিল্লা বোর্ড বলছিলাম না? দাঁড়াও, কুমিল্লা বোর্ড বলছো না যে কঠিন হয়েছে? আমার কথা সহজ কথা, যারা এখন চিল্লাইতেছে যে ভাই কমান পড়ে নাই, যারা চিল্লাইতেছে না ভাইয়া কমান পড়ে নাই, আদৌ তুমি ক্লাস দেখো নাই, আদৌ তুমি ক্লাস দেখো নাই। আমি বলছি এই বইটা যারা না নিছো, অনেকে নেয় নাই, কারণ আমাদের এই লাস্টের দিকে মানে হচ্ছে এসএসসি পরীক্ষার এক মাস আগে আমাদের এই বইটা রিলিজ মানে হচ্ছে লঞ্চ হয়েছিল, তো এই কারণে একটু লেট হয়েছে। যারা নেও নাই তাদেরকে ওই যে 16 ঘন্টা ব্যাপী ক্লাস বলছে, ওইগুলো ওই ক্লাসটা করো, ওই ক্লাসটা দেখে তারপর তুমি করো, তুমি দেখবে এমসিকিউ গুলা পারবা। এখন এই জায়গাতে দেখো কোন বোর্ড জানি কঠিন হয়েছে, আচ্ছা একটু কমেন্টে জানাও তো কোন বোর্ড কঠিন হয়েছে, কুমিল্লার কোন বোর্ড কঠিন হয়েছে একটু জানাও, কোন বোর্ডটা কঠিন হয়েছে। দেখো এ বি এ সি ক্রমিক সমানুপাতিক হলে, ভাই ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে A by B equal to B by C, তাহলে দেখো বি বি গুণ করলে B square equal to AC, খেলা শেষ। এই যে B square equal to AC, common পড়ে নাই, পড়ে নাই। আচ্ছা এই যে দূরত্ব উচ্চতার যে ম্যাথটা, এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, এই যে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, এখানে তুমি দেখতে পাচ্ছ সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে নির্ণয় করে? আবার তুমি দেখো দূরত্ব উচ্চতার ক্ষেত্রে দেখাইছি যে ভাই এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, হ্যাঁ এটা হচ্ছে কি অবনতি কোণ আর এটা হচ্ছে উন্নতি কোণ, এই দুটো কি কোণ সমান। এখনো ক্লাস আছে, তুমি কি করো নাই? ক্লাস করো নাই? ক্লাস না করলে পারবা কেমন? আমার বুঝাও কোনটা কমান আসে না, আমার একটু বুঝাও, আমি একটু কমেন্ট চেক করে দাঁড়াও, কোনটা কমান আসে না বলো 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 বলো, জাস্ট আমি শুনতে চাই, আমি শুনতে চাই যে কোনটা কমান আসে নাই, জাস্ট আমি এটা শুনতে চাই, এই কথাটা শুনতে চাই, কোনটা কমান আসে নাই। কুমিল্লা দেখাও, কোন এমসিকিউটা দেখাবো তুমি, তুমি আমারে দেখাও কোন এমসিকিউটা। এই যে সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তার কোণের মান কিভাবে নির্ণয় করে দেখাইছি না? পঞ্চভুজ, ষড়ভুজ, ষষ্ঠভুজ যাই থাকুক, 14 গোষ্ঠী, যে কোণের মান কেমনে নির্ণয় করে টেকনিক একটা, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে টেকনিক একটা, করাই নাই, করাইছি। আচ্ছা দেখো কোনটা কোনটা বলবা, এই যে মূল কিভাবে নির্ণয় করে, x minus 4 এর whole square equal to 0, এই সমীকরণের মূল কোণ কতটি, করাই নাই আমি, মূল কিভাবে নির্ণয় করে করাই নাই। আচ্ছা বলো বলো কোনটা আমি করাই নাই বলো। মাদ্রাসা বোর্ডে তো 30টা 30টা এমসিকিউ কমান আসছে, কোন কোন টাইপ থেকে আমার বইয়ের কোন কোন টাইপ থেকে আসছে দেখাইছি না? দেখাইছি। এখন তুমি বলো যে ভাই কোনটা কমান আসে না বলো। ভাইয়া যশোর বোর্ডটা দেন, ভাইয়া ঢাকা বোর্ডটা একটু দেখেন। আচ্ছা দেখো, দেখাই আমি তোমাকে দেখাই, ওয়েট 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 দেখাইতেছি। বরিশাল বোর্ড, ঢাকা বোর্ড, এই যে ঢাকা বোর্ড দেখো, 4 plus A plus B plus 32 সাধারণ অনুপাত কত? মাঝখানে যদি এ থাকে আর বি থাকে, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাহলে তুমি প্রথম পদ জানো, প্রথম পদকে আমরা জানি এ দ্বারা প্রকাশ করে, তারপর লাস্টে এই যে চতুর্থ পদ দেওয়া আছে, তাহলে মাঝখানে যদি এ থাকে বি থাকে সি থাকে, এটা শর্টকাট হয়েছে কিন্তু এক ভাইয়া, সেটা হচ্ছে তুমি আগে চতুর্থ পদ থেকে তুমি কি বের করবা, এটা কি তোমার সাধারণ অনুপাত বলছে, এটা হচ্ছে গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে তোমার কি করতে হবে, ভাগ করতে হবে। সুন্দরভাবে তুমি চতুর্থ পদ বের করবা, A R power 4 minus 1, ওখান থেকে কিন্তু তুমি আর এর মানটা পাবা। এরপর তুমি দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা বের করবা, শেষ। এবং দ্বিতীয় পদটা বের করলেই হবে, কারণ সাধারণ অনুপাত বলছে পরের পদ ভাগ হয়েছে আগের পদ, শেষ, খেলা শেষ।
এবার দেখো 5x plus thrice y equal to 4, twice x plus 7y equal to 9, সমীকরণ যেটি এটা সামঞ্জস্য না অসামঞ্জস্য, এটার একটা টেকনিক শিখেছে না, তোমাদের বইয়ের ভিতরে কিন্তু আছে। আচ্ছা এই যে দেখো একটা চতুর্ভুজ কিন্তু ভাইয়া দেওয়া আছে, এই যে দেখো একটা ত্রিভুজের মতো দেওয়া আছে, এখন কোন বিএড এর মান নির্ণয় করো, এই এমসিকিউ কিন্তু করাইছি। 10x equal to 5/2 হলে cos square x, তুমি এখান থেকে তোমার টার্গেট হইছে কি x এর মান বের করা। তুমি যদি কোনোভাবে x এর মান বের করতে পারো তাহলে cos square x এর জায়গায় এখানে x এর মানটা কিন্তু তুমি বসাই দেবা। আবার অন্য সিস্টেমে তুমি করতে পারো, যেহেতু এখানে ডাইরেক্ট cos square x তুমি tan মানে কি sin by cos, ওই ক্যাটাগরি সূত্র কিন্তু টাইনা তুমি করতে পারো। আচ্ছা এম এ মান আছে, এন এ মান আছে, এন মাইনাস এম, আয় রে এন মাইনাস এম, এন থেকে এম বিয়োগ করতে বলছে, এটাকে বলা হয় বাদ সেট, সেটের ম্যাথ আসছে। আচ্ছা 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যার গাণিতিক গড়, গড় কেমনে নির্ণয় করে পরিসংখ্যানের এমসিকিউতে শিখেছি, শিখেছি না যে এইখানে 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলা, 1 থেকে 19 পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা কোনগুলা, ওগুলা তুমি বসাবা, তারপর সবগুলোর যোগ করে ভাগ দিয়ে দেবা। বলো আমি কি দেখাবো তোমার, বলো, মানে তুমি বলো যে আমি কোনটা দেখাবো, আমি কোন বোর্ডটা দেখাবো বলো। তুমি বলো যে যারা বলতেছিলা যে ভাইয়া এটা কোন বোর্ড, এটা হচ্ছে রাজশাহী বোর্ড, কোনটা দেখাবো আমি তোমাকে স্পষ্ট দেখাচ্ছে বলো, তুমি বলো। তোমরা না একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো যে রিফাত ভাইয়া যে চিল্লায় চিল্লায়া চিল্লায় চিল্লায় আমার গণিতের ক্রাশ কোর্স, যেখানে 5000 স্টুডেন্ট ছিল, 25 বাজে 5000 স্টুডেন্ট কিন্তু যেখানে ভর্তি ছিল শুধু গণিতে, তো ওই 5000 স্টুডেন্টের ওদেরকে যা করাইছি ওইটা আমি তোমাদের সবার জন্য ফ্রি কইরা দিলাম, যার জন্য ফ্রিতে আমি তোমাদের ক্লাসগুলা দিয়েছি। ওই যে 5000 স্টুডেন্ট ওরা আসলে আমাকে বকাবকি করছে যে ভাইয়া আমরা টাকা দিয়ে ভর্তি হয়েছি, আপনি তারপরও ফ্রি দিলেন কেন? কিন্তু আমি তো জানি যে আমি চাইছিলাম এইবারে যে গতবার 1 লক্ষ কত হাজার 66,000 স্টুডেন্ট কিন্তু গণিত সাবজেক্টে ফেল করছে, আমি কিন্তু চাইছিলাম যে এইবারে আমার একটা স্টুডেন্ট যেন ফেল না করে, অন্তত বা এমসিকিউতে তোমরা সৃজনশীলে যে যা পারছো সৃজনশীলে তোমরা পাস করবা। তুমি যদি পরিসংখ্যান আর ব্যবহারিক জ্যামিতি হয়েছে সামথিং, তোমরা মানে সৃজনশীল নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, অনেকের হয়তো বা খারাপ হয়েছে সৃজনশীল, হয়তো বা আনকমন ছিল, বাট সৃজনশীল নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, অতটা মাথা ঘামানোর কিছু নাই। মাথা ঘামানোর যা সেটা হয়েছে কিন্তু তোমার এমসিকিউতে। সৃজনশীল মোটামুটি সবারই কিন্তু তোমার হচ্ছে কিন্তু ভালো হয়েছে। কিন্তু আমি তো চাইছিলাম যে আমার এই 1,66,000 স্টুডেন্ট গতবার ফেল করছে, এবার যেন একটা স্টুডেন্ট যেন ফেল না করে, এই কারণে আমি তোমাদের ক্লাসগুলো আমি দিয়েছি। আমার ইউটিউব চ্যানেলে যাও তোমরা, এই যে Rifat Academy তে তোমরা যাও, তো আমি এই যে ক্লাসগুলো যে তিনটা ক্লাস দিলাম এবং বারবার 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 একটা কথা তোমাদেরকে বলছি, ভাই ক্লাস দেখছো তো, ক্লাস দেখছো তো, ক্লাস দেখো, ক্লাস দেখো, ক্লাস দেখো, একটা কথা কিন্তু চিল্লাইতে চিল্লাইতে আমি বারবার বলছি। এই যে Rifat Academy আমার ইউটিউব চ্যানেলে যাও, এখনো কিন্তু এই ক্লাসগুলো কিন্তু দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে 500 MCQ class part 3, এটা হচ্ছে পার্ট 2, এটা হচ্ছে পার্ট 1, এইটা কয় ঘন্টার? 3 ঘন্টার। এই ক্লাসটা হচ্ছে 1 ঘন্টা 44 মিনিট, এইটা হচ্ছে কিন্তু প্রায় 3 ঘন্টা 24 মিনিটের। এই যে তিনটা ক্লাস দিছি, যারা তিনটা ক্লাস দেখছো আলহামদুলিল্লাহ তাদের পাস তো পানি পাশের উপরে কিন্তু মার্ক আসবে, পাস না। আর যারা ফুল ক্লাস দেখছো 16 ঘন্টা, তোমাদের তো কথাই নেই। তখন অনেকেই বলছে যে ভাইয়া আমি, অনেকে বলছে, কেউ বলছে যে ভাইয়া 30টা হইবে, অনেকে বলছে 25টা হইবে, অনেকে বলছে যে ভাইয়া 20টা হইবে। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম, কিন্তু ঠিক আছে।
যাক, অনেক খুশি হয়েছি ভাইয়া, অনেক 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 খুশি হয়েছি ভাইয়া যে তোমরা আসলে এমসিকিউতে অনেক ভালো করছো, কিন্তু অনেকেই বলছো যে ভাইয়া পাশ করবো কিনা। আসলে আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি যে এত কিছু করার পরও যদি কোনো স্টুডেন্ট যে বলে যে ভাই আমি পাশ করতে পারবো কিনা, আমি অবাক হয়ে যাচ্ছি। সত্যি কথা, আমি অবাক হয়ে যাচ্ছি। গতবার 1,66,000 স্টুডেন্ট গণিত সাবজেক্টে ফেল করছে শুধু এমসিকিউতে। বিশ্বাস করো, শুধু এমসিকিউতে। পরিসংখ্যান যদি কেউ করে, ব্যবহারিক জ্যামিতি যদি কেউ করে, আর ওই সেট ফাংশন, সূচক লগারিদম ওইসব যদি করে, দূরত্ব উচ্চতা, এমনিতেই সে সৃজনশীলে পাশ করবে। এটা এটা একেবারে বাস্তব কথা, ঠিক আছে? আবার একটু দেখা দেখি কইরা হইলেও কিন্তু পাশ করবে সৃজনশীলে, কিন্তু ধরাটা খাইবে এমসিকিউতে। তো আমি জানি না তোমরা কিরকম কি দিছো, তো এই আর কি। Thank you so much. কার কয়টা হইবে একটু কনফিডেন্সলি বলো তো, কার কয়টা হইবে? আমি একটু কমেন্ট পড়তে চাই, বলো। আপনার ক্লাস দেখে আলহামদুলিল্লাহ কমন পাইছি, thank you so much. Thank ভাই, কিভাবে বলবো জানি না, 100-তে 100 চট্টগ্রাম, thank you ভাইয়া, thank you ভাইয়া। কুমিল্লা বোর্ডে আচ্ছা, কে কার কয়টা হইবে একটু একটু বলো তো, কার কয়টা হবে, কার কয়টা হবে? আচ্ছা, লাস্টে ক্লাস দেখো না, টাইম ছিল না আর ভাইয়া। 26টা ভাইয়া, thank you so much. জানাও জানাও জানাও, 28টা হতে পারে ভাইয়া, thank you thank you thank you ভাইয়া, thank you ভাইয়া, পুরো কাপাই দিছি চট্টগ্রাম বোর্ড, thank you ভাইয়া। আরিয়ানা দিল 22টা হবে ভাইয়া, thank you. Anisha Alamgir Comilla board 20+ ভাইয়া, thank you thank you. M N Nahar আমার 17টা হয়েছে ভাইয়া, thank you ভাইয়া। নাহিদ রিফাত ভাই অনেক ধন্যবাদ, অনেক কমান পাইছি রাজশাহী, thank you ভাইয়া। দেলোয়ার হোসেন 27টা ভাইয়া, thank you. MD Ibrahim 27টা হয়েছে ভাইয়া, thank you so much. Abdur Rahman 16 থেকে 17টা হবে কুমিল্লা বোর্ড, thank you ভাইয়া, thank you. BS মনির ভাই কুমিল্লা বোর্ডটা আচ্ছা দেখতেছি, ওকে আচ্ছা, অনেক মিস করবো ভাইয়া, তোমাদেরকে মিস করবো। শান্তা মিয়া ময়মনসিংহ বোর্ডে 20টা প্লাস হবে, thank you ভাইয়া। শিফাত মিয়া ভাইয়া 25টা হবে কুমিল্লা বোর্ডে, thank you ভাইয়া। নিগার মাহবুবা কমান পাইছি আপনার এখান থেকে অনেকগুলা, ঢাকা বোর্ড, thank you ভাইয়া, thank you thank you. Sourav Hossain ভাইয়া 20টা হবে, thank you. Anisha Alamgir ভাইয়া জোর ছিল আপনার এমসিকিউ, thank you ভাইয়া, thank you. H Tarek 15টা Comilla, thank you. Nafil Khan 20টা sir, thank you. Okay. R J Rana 25টা ভাইয়া, thank you. Prottoy king 20টা হয়েছে, thank you. Khadija 26টা Comilla, thank you so much. Okay ভাইয়া, ক্যালকুলেটর ট্রিক শিখে ওকে ওকে, thank you ভাইয়া। নিকিতা আচ্ছা, আপনার ক্যালকুলেটরের ট্রিক শিখে 5টা দিছি, আর হবে 18টা, okay thank you. Nikita Ripa 15টা বরিশাল।
Thank you ভাইয়া, আমি 15টা মার্ক করছি। আচ্ছা ঠিক আছে। মিরাজ ভাইয়া 20 প্লাস, thank you. Tias 25টা হয়েছে ভাইয়া, thank you so much ভাইয়া। আপনার 500 MCQ করে গেছি, কমন পাইছি Chattogram board, thank you so much, thank you ভাইয়া। রাজশাহী বোর্ডে 20টা ঠিক হয়েছে, আমার অনেক ধন্যবাদ আপনাকে, thank you ভাইয়া। বাসিরা সুলতানা ভাইয়া আমার 15 থেকে 16টা হয়েছে, কুমিল্লা বোর্ড। ওকে ভাইয়া টেনশন নিও না, ইনশাল্লাহ সিকিউতে ভালো করলে এ প্লাস থাকবে। আর যে রানা কুমিল্লা 25টা, thank you ভাইয়া। কুমিল্লা বোর্ড MCQ জোশ হয়েছে ভাইয়া, সিকিউতে একটু ডিফিকাল্ট, হ্যাঁ সৃজনশীল একটু কঠিন করছে অনেকটা বোর্ডে। It's Sahara 25টা ঠিক করছি ভাইয়া, thank you, thank you. Okay Sohan Islam 26টা ভাইয়া, Dinajpur board, thank you. Tanvir 28 plus হয়েছে ভাই, thank you so much, thank you, thank you, thank you, thank you. Dhaka board 18 হয়েছে, thank you. Okay Tanvir ভাইয়া আমার 28টা Dhaka board, thank you. Wahid Dinajpur 23টা, thank you. Shikha 24টা ভাইয়া Dinajpur, thank you so much. Juma Chowdhury 25টা Comilla, thank you. Saiful Islam আমার 24টা ভাইয়া, thank you so much. 10টা হয়েছে কেন ভাইয়া? তুমি তো তাহলে পড়াশোনা একটু কম করছো, টেনশন নিও না, নেক্সট পরীক্ষাগুলো ভালোভাবে দাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। আচ্ছা বই থেকে অনেকগুলো কমন এসেছে, 23টা হয়েছে ভাইয়া, thank you so much. Obaidullah 26টা হয়েছে, thank you ভাইয়া, thank you. Okay Zakia Sultana 28টা Dhaka board, thank you so much. Rajshahi board 15টা হয়েছে কেন ভাইয়া? আরো তো বেশি হওয়ার কথা ছিল। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাই হোক, অনেকের কমেন্ট তোমরা পড়ছি, তোমাদের পড়ছি। আচ্ছা খারাপ স্টুডেন্ট হয়ে 18টা MCQ হয়েছে, আলহামদুলিল্লাহ। রিফাত ভাইয়া সহযোগিতা শেষ কিছুদিনে অনেক ভালো হয়েছে, ইনশাল্লাহ পরে পরীক্ষাগুলো ভালো হবে। ওকে ভাইয়া দোয়া এবং শুভকামনা রইলো ভাইয়া। 25টা হয়েছে রুনা পারভিন, thank you. Yamin 18টা ভাইয়া, আর একটু প্র্যাকটিস করলে আরো বেশি পাইতা না। 28টা ভাইয়া, thank you. MD Kawsar, okay. Runa Parvin আপনার বই পড়ে 25টা কমান পাইছি, thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া। আপনি জাদু জানেন মনে হয়, বইয়ে যেগুলো দিলেন এগুলো আসছে চট্টগ্রাম বোর্ড, বইয়ের ভিতর থেকেই তো আসছে। এই যে রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক বই থেকেই তো আসছে, আমারে বুঝাও এই টাইপের খেলা তো বুঝছো। এবার টাইপের খেলা তো অনেকে বোঝে না যে টাইপের খেলাটা কি, এবার তো বুঝছো যে কেন টাইপ টাইপ টাইপ, কেন ভাই টাইপ টাইপ বলে, সেই শুরু থেকে এই পর্যন্ত শুধু টাইপ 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 কেন? এই টাইপ ভিত্তিক, যার জন্য টাইপ ভিত্তিক বইও আনছি তোমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, শোনো আমি একটা কথা বলি, 29টা sure Dhaka board, oh my god, thank you ভাইয়া। ভাইয়া 25 plus Chattogram board, thank you. মাদ্রাসা বোর্ডে তো 30টাই কমান পাইয়ে দিলাম তোমাদের। কুমিল্লা বোর্ড 17টা হয়েছে কেন ভাইয়া? আর একটু চেষ্টা করলে আর ভালো করতে পারতা। 26টা Jasmita, thank you. Dhaka board 27টা কমান পাইছি। কমান শোনো, কমান 30টাই আসছে, কমান 30টাই আসছে, কিন্তু তুমি পারছো 27টা। বিষয়টা হচ্ছে এরকম, বুঝো না? যারা বলছে যে ভাইয়া 8টা 9টা হইছে, ওদের কমান ঠিকই ছিল, ও হয়তো বা পরে নাই, ও ক্লাস দেখে নাই, তো এই কারণে পারে নাই। বিষয়টা বুঝছো? প্রত্যেকটা বোর্ডে কমান আসছে, প্রত্যেকটা বোর্ডে কমান আসছে। অলওয়েজ একটা কথা বলি, ঠিক আছে। 24টা হয়েছে ভাইয়া চট্টগ্রাম বোর্ড।
Thank you so much. পানি পানি করে দিলাম ইনশাল্লাহ। যাদের খারাপ হয়েছে মন খারাপ করার কিছু নাই ভাইয়া, তোমাদের যদি একটু চেষ্টা আরেকটু যদি করতা, আরেকটু যদি যে ভাইয়ার ক্লাসগুলো যেগুলো ছিল ওগুলো যদি একটু দেখতা, এবং বইটা যে এই যে বইটা আনছি ইনশাল্লাহ যদি বইটা যদি একটু তোমরা প্র্যাকটিস করতে এমসিকিউ গুলা, তোমরা কিন্তু কমান পাইতে। এবং সৃজনশীলের কথা তো বাদ দিলাম, সৃজনশীল তো ওগুলো তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই কিন্তু কম বেশি ভালো হয়েছে, অনেকে খারাপ হয়েছে, অনেকের কিন্তু ভালো হয়েছে, কিন্তু সবই তো কমন ছিল, সবই তো তোমাদের এই যে ক্লাস যে করাইছে, যে প্লে লিস্টে যে যা বারবার বলছিলাম যে প্লে লিস্টে যাও, তারপর রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুক ক্লাস আছে, এখান থেকে যে রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুকের যে ক্লাসগুলো, যেমন ব্যবহারিক জ্যামিতির উপর, দূরত্ব উচ্চতার উপর দুইটা ক্লাস, ত্রিকোণমিতির উপর চারটা ক্লাস, তারপর হচ্ছে বীজগাণিতিক রাশির উপর সসীম ধারা, সেট ফাংশন, পরিমিতি, পরিসংখ্যান, তোমাদের এই যে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এই যে তুমি দেখো, তুমি লাগলে এখন যাইয়া দেখো যে এগুলো যা করাইছি এগুলোর নিয়ম থেকে কিন্তু তোমাদের এই যে সৃজনশীলগুলো আসছে। দেখো তুমি দেখো, হয়তোবা কি হয়েছে জানো, হয়তোবা কোশ্চেন ঘুরাই আসছে, একটু প্যাচ দিছে, হালকা পাতলা কয়েকটা বোর্ড আছে, যেমন মানে একটা বা দুইটা বোর্ডে কমান ঠিকই আসছে, বাট একটা বা দুইটা বোর্ডে একটু হার্ড করছে, হার্ড করলেই পোলাপান কিন্তু ঘাবড়ায় যায়। এই ঘাবড়ানোর জন্য কি করতে হয় জানো, বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হয়। তো এই প্র্যাকটিসের জন্য কিন্তু আমি এই বইটা কিন্তু ভাই আনছিলাম, এই বইটা কিন্তু আনছিলাম, এই যে দেখো, এই যে বইটা রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বইটা কিন্তু আনছিলাম, যাতে করে শোনো আমি তোমাদেরকে 500 এমসিকিউ দিছিলাম না, বলছিলাম 500 এমসিকিউর ভিতর থেকে তোমরা কমান পাবা। আচ্ছা, আর এই বইয়ের ভিতরে টোটাল এমসিকিউ আছে 800 থেকে 900, 800 থেকে ওই 500 এমসিকিউ তো আসছি, আরো 200-300 আমি বাড়াই দিছি প্র্যাকটিসের জন্য, যাতে করে কি হবে, যারা বইটা নিচ্ছ তোমরা আমার ক্লাস দেখবা, তোমাদের কাজ হচ্ছে কি বলছিলাম যে আমার ক্লাসটা দেখবা, দেন তুমি এই বইটা প্র্যাকটিস করবা। তুমি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তুমি 30টা 30টাই কিন্তু দিয়ে আসতে পারবা, বাট এটা ডিপেন্ড করবে তোমার প্র্যাকটিসের উপর। সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা, এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 26টা হয়েছে দিনাজপুর বোর্ড। Thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া। আচ্ছা শোনো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে এখন আসলে মন খারাপের কিছু নাই, মন খারাপের কিচ্ছু নাই, পরবর্তী পরীক্ষাগুলো ইনশাল্লাহ ভালো হবে, এই দোয়া রইল তোমাদের সবার জন্য ভাইয়া। এবং suggestion আমি নিয়ে আসতেছি, যারা সায়েন্সের ব্যাচে আছো তোমাদের সেম ভাবে আমি 500 এমসিকিউ দিব, 500 এমসিকিউ দিব, পদার্থ রসায়ন সবগুলোর কিন্তু 500 এমসিকিউ করে আমি দিব। এবং আইসিডিতে, এই আইসিডিতে আমি 500 এমসিকিউ দিব, এগুলো একটু কইরো, তাহলে কিন্তু ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এবং 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, যদি এখানে থেকে থাকো, তোমাদের কিন্তু সামনে এই রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক কিছুদিন পরে নিয়ে আসতেছি। তোমরা বইটা অর্ডার করতে চাইলে তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে গিয়া Rifat Academy লিখে সার্চ দিবা, সার্চ দিলে আমার কিন্তু এই যে দেখো ক্রোম ব্রাউজারে যাবা, এই Rifat Academy লিখে সার্চ দিবা, তো সার্চ দিলে আমার ওয়েবসাইটটা আসবে, নিচের দিকে গেলেই এখান থেকে বইটা কিনতে অর্ডার করুন, এখানে তোমরা দেখতে পারবা। কিছুদিন পরে এই মাসের শেষ দিক দিয়ে কিন্তু আসতেছে। তাহলে সবাই ভালো থাকবে ভাইয়া, তোমাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আচ্ছা, দোয়া এবং ভালোবাসা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you so much, অনেক অনেক ভালো হয়েছে ভাই, অনেক অনেক। ঠিক আছে, আমি ইউটিউবে পোস্ট করছিলাম, ইউটিউবে আমি একটা পোস্ট করছি যে ভাইয়া তোমাদের পরীক্ষা আসলে কেমন হয়েছে। আমি ইউটিউবে আমার চ্যানেলে যদি যাই, আমি চ্যানেলে কিন্তু পোস্ট করছিলাম, এই যে পোস্ট করছি আমি এই জায়গাতে যে গণিত পরীক্ষা কেমন হয়েছে জানাও। এখানে ওভারঅল প্রায় 1K মতো কমেন্ট আসছে, প্রায় 1000-এর মতো কমেন্ট আসছে, আমি দেখি নাই, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বলবে যে ভালো, আবার অনেকে বলবে যে ভাইয়া খারাপ। দেখো আমি একটু দেখাই তোমাদেরকে কি বলে। আচ্ছা হ্যাঁ, এই যে দেখো কমেন্টগুলো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে, আমাদের পরীক্ষা ভালো হওয়ার পিছনে আপনার অবদান অসীম। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আমরা সবাই আচ্ছা কুমিল্লা বোর্ডে হ্যাঁ সৃজনশীল একটু হার্ড করছে, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে স্যার, একদম কোপ কোপ দিয়েছি। চট্টগ্রাম বোর্ড আজ অনেকে বলছে গণিতে হেরে গেছে, কিচ্ছু করার নাই। তো ওই যে বললাম এটা তোমাদের ব্যর্থতা, আমি তো সর্বোচ্চ দিয়ে তোমাদের জন্য চেষ্টা করছি, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি ভাই, কিছুই রাখি নাই, সর্বোচ্চটা দিয়া চেষ্টা করছি আমি। বরিশাল বোর্ড 26টা হয়েছে আলহামদুলিল্লাহ, thank you. আচ্ছা আমি আমার সর্বোচ্চ দিক দিয়ে চেষ্টা করেছি, এখন তোমরা জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সব ভালো থাকবে তাহলে, সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। নেক্সট পরবর্তী যা হওয়ার হয়েছে, এখন তো কিছু করার নাই, যাদের ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং যাদের খারাপ হয়েছে মন খারাপের কিছু নেই, পরবর্তী বাকি পরীক্ষাগুলো ভালো করে দাও, ইনশাল্লাহ রেজাল্ট তোমরা ভালো করতে পারবা। তাহলে দোয়া এবং শুভকামনা রইল ভাইয়া প্রত্যেকের জন্য মন থেকে। তাহলে ভালো থাকবে সবাই, সাথে থাকবে Rifat Academy. এবং এইচএসসিতে আবার তোমরা আবার ভুলে যাও না, আমি কিন্তু এইচএসসিতে তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। এইচএসসিতে ভাইয়া আমি তোমাদেরকে কিন্তু ইন্টারমিডিয়েটে এই আইসিটি যে সাবজেক্টটা আছে তোমরা জানো ইন্টারের, এই আইসিটিতে আমি তোমাদের 500 MCQ করাই দেবো। এই 500 MCQর ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। ওকে, মাথায় রেখো, মাথায় রেখো। ওকে, আবার HSC English first paper second paper আমি আছি, ঠিক আছে। এবার কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কিন্তু তোমরা কিন্তু কমন পাইছো, পাইছো না হয়তো বা। আচ্ছা দেখি, হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রিতে দিব, ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ এবং বায়োলজিতে 500 MCQ করে দিব, টাইপ আকারে তোমরা কিন্তু ভাইয়া ক্লাস মানে হচ্ছে পাবা। ওকে, তাহলে সাথেই থাকো ভাইয়া Rifat Academy. তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।